গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? তো সবাইকে শুভ রবিবারের শুভেচ্ছা রইল। তো সকাল সকাল উঠে আমি চলে গেছিলাম বাজারে কিছু বাজার করতে। তো আমাদের এই বাজারটা প্রত্যেক দিনের বাজার। তো ফাইনালি বাজার করে আমি বাড়ির পথে রওনা দিয়েছি। অনেকটা আমার হেঁটে যেতে হবে, তো সেই জন্য আমি খুব একটা গাড়ি উঠি না, কারণ হচ্ছে গাড়ি উঠতে আমার খুব ভালো লাগে না। তাই অনেক দিন পর গ্রামে গিয়ে আমি হেঁটে হেঁটে বাড়ি ফিরছি বাজার করে। এই বাজারে আমরা অনেক, এই রোড দিয়ে আমরা আগে ছোটোবেলায় প্রত্যেক দিন স্কুলে যেতাম। এই যে এই গাছটা থেকে আমরা ফল পাড়তাম। তো অনেক বেলা হয়ে গেছে, তাই আমি অনেক হাঁটতে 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 বাড়ির পথে রওনা দিচ্ছি। তবে আমার আমাদের পাড়া রাস্তায় ঢুকে গেছি, রোড থেকে অনেকটা হেঁটে। ওই যে দোকানটা দেখতে পাচ্ছ, ওখানে বাতাসা কাটে, বাতাসা বানায়। তো তার পাশ দিয়ে আমাকে হেঁটে যেতে হচ্ছে। তো বাজার বলতে বেশি না, চিকেন নিয়েছি খালি, আর বাজার আগেই পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি আবার পাড়ার ভিতরে ঢুকে গেলাম। অনেকটা আমাকে হাঁটতে হচ্ছে, কারণ আমি গ্রামে গিয়ে হাঁটতে ভালোবাসি, বেশি গাড়ি ঘোড়া চড়তে ভালোবাসি না, এই আর কি। তো ফাইনালি এই আমাদের বড় মা পাড়ার মধ্যে বড় শীতলা মন্দির। এখানে শীতলা পুজোর সময় খুব অনুষ্ঠান হয়, খুব আনন্দ হয়। আমরা এখানে পুজো দিই। আর গ্রাম মানে দেখতে পাচ্ছ তো, সারি সারি তাল গাছ, তারপরে ইটের রাস্তা, মাটির রাস্তা। তো আমি সেই রাস্তা ধরে বাড়ির পথে এগিয়ে চলেছি। তবে এটা আমাদের পাড়া না, এটা পাশের পাড়া। তো পাশের পাড়া টপকে অনেকটা হেঁটে গিয়ে তবে আমাদের বাড়ি। তো চলো বন্ধুরা, আমাদের বাড়ির কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এগিয়ে চলো। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম। এসে দেখছি কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল সব। তো আমি প্রথম মাকে ডাকলাম, মা কোথায় গেল? তো তারপরে মাকে ডাকলাম, মাকে আসলে এসে দেখি না, এরা বাজার থেকে এসে চট করে শুয়ে পড়েছে, মাও ঘরে ছিল। তো তবে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হলো কি আমার বাবা। আমার যখন বারো বছর বয়স তখন আমার বাবাও মারা গেছিলো। এটা আমার বাবার ফটো। তো এই একজন, এই একজন সব থেকে ছিটিয়াল, সব থেকে হারামি, এই হচ্ছে অঙ্কিত। তারপরে ওর ভাই চলে এসছে অঙ্কুশ। দুজনে বলছে ডান্স করবে, তা ঠিক আছে ডান্স করো। ওর বাবা গান চালাচ্ছে, ও ডান্স করছে, আর আমি যেটাই করি সেটাই করছি। তো ফাইনালি বাড়িতে আশ্রম থেকে লোক এসছে একজন, তা ওকে কিছু দিতে হবে। তা এটা আমার মেজো বৌদি, মেজো বৌদি চাল আলু আর টাকা পয়সা কিছু দিয়েছে মনে হচ্ছে। তো আমি অতটা ঠিক দেখিনি, কারণ আমি তো ভিডিও করতে ব্যস্ত আছি। তো এই হচ্ছে রাধা আলু কাটছে, মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছে। এটা আমাদের বাড়ির সামনে উঠান। এই হচ্ছে আমার মায়ের হেসেল, মা সেখানে রান্না করে গরমকালে।
তো এখন আলু কাটছে, আলু কাটছে, বিরক্ত লাগছে মনে হচ্ছে মুখটা দেখে। আর আমি বসে বসে ভিডিও করছি। এটা আমার মা, মা রান্নার জোগাড় করছে। তো এটা আমার ভাইপো, মেজদার ছেলে। তো মা পেঁয়াজ কাটছে, ও বলছে আমি পেঁয়াজ কাটলে চোখে জল বাঁধে, ওই জন্য মাকে বলছে পেঁয়াজ কাটো, আর ও নিজেও রসুন ছাড়াচ্ছে। আর আমি শুধু ভিডিও করেই যাচ্ছি, কী করবো, এটাই তো আমার কাজ। তো মা বললো মাংসটা ম্যারিনেট করে নিতে, তো আমি মাংস ম্যারিনেট করছি। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে আমি মেখে নেবো। তারপরে আমরা রান্না করব। তো সেই জন্য একটু তেল ফেল দিলাম, দিয়ে তারপরে এবার আমরা এটাকে ম্যারিনেট করব। আমি গ্রামে গেলেই চিকেনের দায়িত্বটা আমারই পড়ে, তাই চিকেনটা আমাকেই করতে হয়, কেন আমার হাতে চিকেন খেতে অনেকে মানে গ্রামে অনেকে ভালোবাসে, আমাদের বাড়ির ভিতরের মধ্যে, বাড়ির মধ্যে, ফ্যামিলিতে। তাই সেই জন্য আমি চিকেনটা একটু ভালো করে মনোযোগ দিয়ে আগুনে আমি বানিয়েছি। তবে আমরা গ্রামে গেলে উনানে রান্না করি, গ্যাসে ফ্যাসে করি না, কেন গ্যাসের রান্না তো সবসময় খাই, তাই উনানেই রান্না করি। তো ফাইনালি মাংসটা আমাকে কষাতে হবে অনেকক্ষণ ধরে, কেননা দেশি মুরগির মাংস তো, তাই আমাকে একটু কষাতেই হবে। না কষা বেশি করে না কষালে মাংস আবার ভালো লাগে না। দাদা ওকে দেখাচ্ছিলাম, দেখো কেমন কষতে, তা বেশ ভালোই হলো। তো সেই জন্য আরও ভালো করে কষিয়ে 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 আমি রান্না করছি। আমার মাংস কষা দেখে রাধা বলছে কেমন কষানো হয়েছে দেখো দেখি। আমি তোকে বাড়িয়ে দিলাম, বললাম কেমন, বলছে ফাটাফাটি সুপার। তাই বললাম ঠিক আছে তাহলে চালিয়ে যাও। ও বলছে খুব ভালো খেতে হয়েছে। আর ঠিক আছে, কেননা আমি মাংস করলে কেউ কোনো দিন আজ পর্যন্ত খারাপ বলতে পারেনি চিকেন বানালে। তো কষানোর পরে আবার একটু জল দিয়ে দিলাম, কেন এবার এরপরে আমরা আলুটাকে সেদ্ধ করে নেবো। তাই একটু জল দিয়ে কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে দেবো। তো তার আগে একটু ভালো করে দেখিয়ে দিই কেমন কালারটা এসছে। তাও মাংসের তরকারি দিয়ে এখন মুড়ি খাচ্ছে, মানে মাংস যেটা কষিয়ে দিয়েছিলাম সেটা দিয়ে মুড়ি খাচ্ছে। তা খাক, ও বলছে আমার খিদে লেগে গেছে তো আমার মাংসের সেন্ট দেখে। তো এবার আমি মাংসটাকে ঢাকা দিয়ে দিলাম।
ঢাকা দিয়ে এবার আমি একটু বাইরে থেকে পাঁচ মিনিট ঘুরে আসি, ঠিক আছে? তোমরা ততক্ষণ ভিডিওটা পুরো এনজয় করতে থাকো। Jeet mini ব্লগে সবাইকে ধন্যবাদ। তো আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছে তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তো সবার আগে নতুন ব্লগ তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো আমার ভিডিওটি যদিও ভালো লাগে শেয়ার, কমেন্ট, লাইক দুটোই করে দিও। তো পাড়ার ছেলেরা লাট্টু খেলছিল, তা আমরা এক এক সময় ছোটোবেলায় খেলতাম, তা ওদেরকে লাট্টু খেলা আমি দেখছিলাম আর বলছিলাম কীরে তোরা কী খেলছিস। আর এই যে এই হচ্ছে আমাদের পুজোর মাঠ, এই গ্রাম বাংলায় পুজোর মাঠটায় ঠিক আছে সবাই কী সুন্দর ধান ঝাড়াই হচ্ছে। তো এই যে বাগানটা, এখানে আমাদের পুজোর সময় সারা গাছে গাছে লাইট এটা ওটা টাঙানো হয়।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I start.
তো আমাদের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর আর ভিডিওটা সব প্রচুর পরিমাণে শেয়ার করো। তো ফাইনালি আমাদের তরকারি রেডি, এবার আমরা তরকারিটা নামিয়ে নেবো। এবারে তোমরা আমাদের পাশে থাকা বেল আইকনটি টাইপ করে দিও, তাহলে সবার আগে ব্লগগুলো আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো এই পর্যন্ত আমাদের ভিডিও, পরবর্তী ভিডিও আবার পরে একটা ভালো নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্য একটু ওয়েট করতে হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।